আমি গ্যারান্টি দিচ্ছি, আমি গ্যারান্টি দিয়ে বলছি, এই তাবিজ যতক্ষণ আপনার কোমরে থাকবে ততক্ষণ বীর্যপাত হবে না ইনশাআল্লাহ। আপনি তদবিরটি করে দেখতে পারেন। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। প্রিয় দেশবাসী, মুমিন মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওর প্রোগ্রামটি দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকে আমাদের এই ভিডিওর প্রোগ্রামটি শুরু করা যাচ্ছে। প্রিয় দেশবাসী, যারা আমার এই ভিডিওগুলো সবসময় দেখে থাকেন, আমার চ্যানেলটিকে ভালোবাসেন, আমাকে ভালোবাসেন, তাদেরকে বলছি, যারা অনেকদিন যাবৎ অর্থাৎ বীর্য স্তম্ভন করার জন্য তাবিজ কবজ কিনেছেন কিংবা তাবিজ কবজ ব্যবহার করেছেন, এরকম সফল কাম হতে পারেননি, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমি পর্যায়ক্রমে বীর্য স্তম্ভন করার সম্পর্কে 4টি ভিডিও ইতিপূর্বে আপলোড করেছি। আমার চ্যানেলটিতে একটি প্লেলিস্ট রয়েছে, আপনারা কিন্তু সেই প্লেলিস্টে গেলে বীর্য স্তম্ভন করার সম্পর্কে একটি প্লেলিস্ট পেয়ে যাবেন। ওখানে 4টা ভিডিও আছে, দেখতে পারেন। আর আমি আরো 15 থেকে 20টা ভিডিও আপলোড করব বীর্য স্তম্ভন করা সম্পর্কে, অর্থাৎ দীর্ঘ সময় স্ত্রী সহবাস করার জন্য যে তাবিজ বা টোটকা, বিভিন্ন ধরনের তন্ত্রমন্ত্র কিংবা কোরআন এবং হাদিসের আয়াত, এগুলো আপনাদেরকে আমি দেব। কম হলেও আরো 20টা তদবির। এই তদবিরগুলো পেতে চাইলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে আর ধৈর্য ধারণ করে প্রতিটা ভিডিও দেখতে হবে, তাহলেই আপনি বুঝতে পারবেন পূর্ণাঙ্গ আলোচনা। তো প্রিয় দর্শক, আজকে আলোচনাগুলো করব প্রতি কোনো একটি রবিবার, খেয়াল রাখতে হবে, কোনো একটি রবিবার কালো একটি কাক ধরতে হবে। কোনো একটি রবিবার কালো একটি কাক ধরতে হবে। এই কাকটি আপনি ধরবেন, কোনো মানুষের মাধ্যমেও ধরলেও ধরতে পারেন, আপনি যে কোনো দিন ধরতে পারেন। ধরে রবিবারের দিন সেটাকে জবাই করতে হবে অথবা মেরে ফেলতে হবে। ওর জিহ্বাটা রয়েছে, জিহ্বাটা আপনাকে কেটে নিতে হবে। জিহ্বাটা কেটে নিয়ে আপনি রোদ্রে শুকাবেন। রোদ্রে শুকানোর পর আপনি মাধুলিতে প্রবেশ করাবেন। এরপর ওই মাধুলিটি আপনি কোমরে ব্যবহার করবেন। কোমরে ব্যবহার করার পর আপনি পৃথিবীর যে কোনো নারীর সাথে স্ত্রী সহবাস করবেন কিংবা যে কোনো নারীর সাথে সহবাস করবেন, কখনো আপনার কাছ থেকে আপনার বীর্য আউট হবে না। আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনার বীর্য আউট হবে না। আপনি যদি চান তাহলে কিন্তু অবশ্যই সম্ভব এই কাজটি করা। আর এই কাজটি করলেই কিন্তু আপনি এই ফলাফলগুলো পেয়ে যাবেন। আর আমি আমার এই চ্যানেলটির মধ্যে বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে মিলন মহব্বত, এরপরে বিভিন্ন ধরনের প্রেম ভালোবাসা বা শত্রু ধ্বংসের এরকম তদবিরগুলো দিয়ে থাকি। আপনি প্লে লিস্ট পেয়ে যাবেন, প্লে লিস্টে গেলেই শত্রু ধ্বংসের সম্পর্কে অনেকগুলো আলোচনা পেয়ে যাবেন, শত্রুর মুখ বন্ধ করার সম্পর্কে অনেকগুলো আলোচনা পেয়ে যাবেন। ইতিপূর্বে আমি যে ভিডিওগুলো আপলোড করেছি সেই ভিডিওর লিঙ্কগুলো এই কমেন্ট বক্সে দিয়ে দেবো, ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এরপরে আপনারা চাইলে ওই বীর্য স্তম্ভন অর্থাৎ বীর্যকে ভিতরে আটকে রাখার যে ভিডিওগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা দেখে আসতে পারেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।